হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা নিয়ামুল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আর আজকে আমি যে রেসিপিটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে daber pudding। আর এটা বানাতে একেবারে অল্প কিছু উপকরণ লাগে আর খেতে খুব সুন্দর হয়, চমৎকার একটা স্বাদ। চলুন তাহলে প্রথমে উপকরণগুলো দেখে নেই। আমি এখানে পুরো একটা ডাবের পানি ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে একটু কম চিনি, তবে আপনারা মিষ্টির পরিমাণ বেশি খেতে চাইলে আপনারা একটু চিনিটা বাড়িয়েও দিতে পারেন। এক টেবিল চামচ অ্যাগার অ্যাগার পাউডার ব্যবহার করছি। আর এই পাউডারটা ডাবের পানির সঙ্গে খুব ভালো করে মেশাতে হবে যেন দলা পেকে না থাকে। আর যখন আমি এটাকে চুলায় জাল করব তখন অনবরত আমি এই ডাবের এই পানিটাকে নাড়তে থাকবো যেন এই অ্যাগার অ্যাগার পাউডারটা দলা পেকে না যায়। যদি একবার বলক উঠে যাওয়ার পরে আপনারা ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর একবার থেকে দুইবার বলক উঠে আমি এটা নামিয়ে ফেলবো। এখন আমি কিছুটা পানি নিয়েছি এর মধ্যে, আর এই নারকেলগুলা কুকি কাটার দিয়ে আমি কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে অন্য সিস্টেমেও করতে পারেন, এটা আমার এই ভিডিওতেই আমি দেখিয়েছি। আর এখানে আমি বেদানা দিয়ে দিচ্ছি কিছু, আপনারা চাইলে বিভিন্ন রকম ফল ব্যবহার করতে পারেন। এবার আমি আরও খানিকটা পানি দিয়ে একেবারে পুরা পরিপূর্ণ করে দেব। এই যে পাত্রটার মধ্যে আমি নিয়েছি, একটু পানি দিয়ে আমি পুরো ভরে দিচ্ছি। আর এটা যখন জমে যাবে তখন আমি ছুরি দিয়ে চারপাশ কেটে আলতো করে প্লেটে ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাবো। আর আমি আপনাদের যে সহজ প্রসেসটা দেখাতে চেয়েছিলাম সেটাই এখন দেখাচ্ছি। এটা তৈরি করা খুবই সহজ। আপনারা দেখেন একই পানি, তার মধ্যে শুধু নারকেলটা আমি পেঁয়াজ কুচির মতো কুচি করে নিয়েছি। আর যখন এটা জমে যাবে খেতে একই রকম স্বাদ হবে, তবে কিছু ভিন্ন ফলের জন্যে ওইটার স্বাদটা একটু অন্যরকম হতে পারে, তবে এটাও খেতে চমৎকার হয়।
আর আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যদি আমার এই ভিডিওটা আপনারা কেউ আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি ভিডিও পোস্ট করব আমার নতুন নতুন ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান বারে চলে যাবে।
আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, তবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।